দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশে কংগ্রেস যেভাবে ধরাশায়ী হয়ে পড়েছে, তাই কংগ্রেসকে নতুন কিছু করতে হবে এবং সেই নতুন কিছু করার উদ্যোগ নিয়ে রাহুল গান্ধী ন্যায় জোড় যাত্রা শুরু করেছে। বিভিন্ন রাজ্যে যাচ্ছেন এবং মানুষদের সাথে দেখা করছেন। এত বছর রাহুল গান্ধীর দরকার ছিল না যে বিভিন্ন জায়গায় গিয়ে ন্যায় জোড় যাত্রা শুরু করতে। যখনই দেখলো সেন্ট্রালে এমন একটা পার্টি জায়গা তৈরি করে নিয়েছে কি যে জায়গা ভাঙতে কংগ্রেসের পক্ষে মুশকিল হয়ে পড়ছে, তখন কংগ্রেসের নতুন কৌশল ন্যায়জোড় যাত্রা শুরু করেছে এবং সেই ন্যায়জোড় যাত্রায় পশ্চিমবঙ্গে রাহুল গান্ধীর ন্যায়জোড় যাত্রা হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো সেই ন্যায়জোড় যাত্রার আগে ইন্ডিয়া জোট নিয়ে রাহুল গান্ধী একটি মন্তব্য করলেন। তিনি বললেন, কি বললেন একটু ভিডিওটা আমি আপনাদের শোনাবো, দেখুন আমার স্ক্রিনে।
कंक्लूजन आएगा उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ, बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything.
শুনলেন তো, থোড়া থোড়া বল দেতা है, কভি ও বল দেতা है, কভি হাম বল দেতে হ্যাঁ। মানে ইলেকশনের সময় যে ঘটনাগুলো ঘটে সেগুলো থোড়া থোড়া বলেই রাহুল গান্ধী সেটাকে হাওয়ায় উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন, করে ব্যাপারটাকে লাইট করে দিয়ে ইন্ডিয়া জোটের রাস্তাটা তৈরি করতে চেষ্টা করলেন। কিন্তু তিনি যার ব্যাপারে কথা বললেন তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো জিনিস লাইট করে দেখেন না। এই কথার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেটাও আপনাদের আমরা শোনাতে চাই। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, আমার স্ক্রিনে ডান দিকে আপনারা দেখছেন, দেখুন।
দিদি দিদি কংগ্রেসের সঙ্গে।
না, আমার কোনো কথা হয়নি, কারোর সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। As a matter of courtesy আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স আমাকে একবার জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি, না জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়া কি করুক, তিনশো সিটে একা লড়াই করুক, রিজিওনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে যেন যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।
শুনলেন তো মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? তিনি বললেন যে এই রাজ্যে আসার আগে তাকে কিছু জানানো হয়নি, অতএব তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি চিনি না তাদের। তিনি একাই লড়াই করবেন এবং বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিট তিনি একাই লড়াই করবেন, একটাও সিট কংগ্রেসকে ছাড়বেন না। তাহলে দু হাজার চব্বিশে ভোটের আগেই জোট একেবারে ধরাশায়ী হয়ে গেল। কারণ যে জোটের আশায় কংগ্রেস ভেবেছিল যে রাজ্যে কিছুটা সিট হয়তো পেয়ে যেতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই আশা একেবারে বিফল করে দিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তার ক্ষমতা রাজ্যে যতটা পরিমাণে এখন রয়েছে সেই ক্ষমতাকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় মেজর পার্সেন্ট সিট জিতে নিতে পারবে এবং সেই আশাতেই তিনি কোনো বিরোধী দলের সাথে বা কোনো দলের সাথে কোনো সিট নিয়ে কোনো জোট করতে চান না, সিট নিয়ে কোনো ভাগাভাগি করতে চান না।
তাহলে ব্যাপারটা বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এরকম বললেন। কারণ পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে তার বেশি সংখ্যক এমপি সেখানে পৌঁছতে পারে। যদি তার বেশি সংখ্যক এমপি সেখানে পৌঁছায় তাহলে তিনি তার দাবি দাবাটা চাইতে বা হাসিল করতে অনেকটা সুবিধে হবে। তাই কংগ্রেসকে সেই জায়গাটা ছেড়ে দিয়ে নিজের পায়ের তলার মাটি তিনি সরাতে চান না, তিনি সরাসরি লড়াই করতে চান বিজেপির সাথে। আর এই লড়াইতে তিনি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্ষমতা, তার প্রভাব যে রয়েছে, সেই প্রভাবে তিনি একাই এখানে মেজর পার্সেন্ট সিট জিতে নিতে পারবেন। কিন্তু বিষয়টা কি আদৌ ঠিক? কতটা সিট নিতে পারবে? আর রাহুল গান্ধীর এই বক্তব্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে টিপ্পনি করলেন, আমরা সময় আইচের সাথে কথা বললাম, দেখুন তিনি কি বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা বলছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের political compulsion, inevitable political compulsion, ওনাকে বলতে হতোই। তার কারণ বিজেপির দাদারা দাদাদের ধমক খেয়েছেন। পশ্চিমবঙ্গে বিজেপির হাতকে শক্ত করা, ভেন্টিলেশনে যাওয়া বিজেপিকে পশ্চিমবঙ্গে প্রাসঙ্গিক করা, এই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সব থেকে বড় বিজেপির বন্ধু, সারা ভারতবর্ষে বিজেপির বন্ধু, পার্লামেন্টে বিলগুলোকে সহায়তা করে পাশ করতে। সেই মাননীয় মুখ্যমন্ত্রী করবেন বিজেপির বিরোধিতা, তাই ওনাকে এটা বলতেই হতো। আমরা আগে বলেছি এই কথা, নতুন কথার কি আছে? এটা দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, আজকে উনি বলেছেন, ওনার আর উপায় নেই, এবার ওনাকে কিছু বলতেই হতো। ভেগ ধরে তো আর বেশি দিন থাকা যায় না।
বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিট একাই মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন এবং সেই নিয়ে কিন্তু টিপ্পনি কাটলেন কংগ্রেস নেতা সোমু আইচ। তিনি বললেন যে বিজেপি ধমক খেয়েছেন, তাই বিজেপির কাছে জায়গা করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ডিসিশন নিতে হয়েছে। আমরা এই প্রতিক্রিয়া জেনেছিলাম সুজন চক্রবর্তীর কাছে, তিনি কি বললেন সেটাও আপনাদের শোনাতে চাইবো, শুনুন।
দেখুন, রাহুল গান্ধী যেটা বলেছেন সে ঠিক বলেছেন। রাজনৈতিক দলের নেতাদের পারস্পরিক সম্পর্ক খারাপ হবে কেন? রাজনৈতিক সম্পর্ক খারাপ হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে সম্পর্ক খারাপ হওয়াটা উচিত না। যদিও মমতা ব্যানার্জি যেভাবে চলেন সেটা ব্যক্তিগত সম্পর্ক সহ কোনো সম্পর্ক উনি কারোর সঙ্গে রাখতে পারেন না, পারবেন না, এমনকি দলের মধ্যেও রাখতে পারেন না। আজকে যে নেতা কালকে সে আউট হয়ে গেল, তো লিঠের হিসেব ছাড়া কোনো হিসেব নেই। কিন্তু মমতা ব্যানার্জি একটা কথা ঠিক বলেছেন, একটা কথা বেঠিক বলেছেন। ওর সঙ্গে কারুর সম্পর্ক নেই, উনি ঠিক বলেছেন। উনি বলতে পারতেন আমার সঙ্গে কারুর সম্পর্ক নেই, শুধু বিজেপি ছাড়া। বিজেপির সঙ্গে ওর সম্পর্ক আছে, মোদী অমিত শাহর সঙ্গে ওর সম্পর্ক খুব ভালো। পিসি ভাইপো রেহাই পাওয়ার জন্য সেটা জরুরি বলে ওরা মনে করেন, এবং সেই কারণে মোদি অমিত শাহর সঙ্গে সম্পর্কটা যথেষ্ট ভালো। উনি মাঝে মধ্যে বলেন না সেটা, আদবানি খারাপ মোদি ভালো, মোদি খারাপ অমিত শাহ ভালো, অমিত শাহ খারাপ আর এস এস ভালো। ফলে মুখ্যমন্ত্রীর মনোভাব যা, উনি সে অনুযায়ী কথা বলেছেন। একলা চলা ছাড়া ওনার কাছে আর কিছু করণীয় নেই। বিজেপিকে সাহায্য করার জন্যই মমতা ব্যানার্জির পথ চলা।
শুনলেন তো সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী তিনি কি বললেন? জোটের আগেই যদি এই অবস্থা হয়, জোটের পরে তাহলে কি অবস্থা হবে? বাংলার মানুষকে ভাবতে হবে, বাংলার মানুষকে চিন্তা করতে হবে যে এরা কে কাকে সমর্থন করবে এবং কে কাকে সমর্থন করবে না, সেটা এখনই তারা ডিসিশন নিতে পারছে না। তাহলে যদি তারা গদি পেয়ে যায়, সিট পেয়ে যায়, তখন তারা কিভাবে ভাগাভাগি করবে, কিভাবে লাফালাফি করবে, বুঝতে পারছেন তো? তাহলে এটা বুঝতে হবে সাধারণ মানুষকে যে মানুষ কি চাইছে, জোট সরকার চাইছে নাকি মানুষ চাইছে কোনো এক সরকার যাকে একক সংখ্যাগরিষ্ঠতা দেওয়া হবে। কারণ একক সংখ্যাগরিষ্ঠতাই পারে দেশের সার্বিক উন্নতি করতে। যদি জোট সরকার হয় তাহলে কিন্তু এইভাবেই দ্বন্দ্ব একে অপরের ওপর চলতেই থাকবে। তার ফলে কোনো ডিসিশন নেওয়ার আগে, কোনো কাজ করার আগে সমস্ত কাজই কিন্তু ভেস্তে যাবে। যে যার নিজের স্বার্থ দেখবে, যে যার নিজের স্বার্থটা আগে বুঝে নেবে, যেখানেই স্বার্থে ঘা পড়বে তখনই তারা নিজের সমর্থন তুলে নেবে। আর বাধ্য হয়ে বাধ্য হয়ে জোট সরকারের যিনি যিনি মুখ হবেন তিনি বা যিনি দায়িত্ব থাকবেন তিনি চাইলেও কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। ফলে সার্বিক দেশের উন্নতি কোনোদিনই সম্ভব হবে না। জোটের আগে যদি এই পরিস্থিতি, তাহলে জোটের পর এবং যদি পাওয়ার আসে তারপরে কি পরিস্থিতি হবে সেটা আপনাদের ভাবতে হবে। কি বলবেন দর্শকবৃন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমরা অপেক্ষায় থাকব। ভালো থাকুন সবাই, দেখতে থাকুন টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি। নমস্কার।